Hello sir, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel unlimited brother sixty seven. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমি তামিম হাসানও ভালো আছি। তো আজকের ব্লগের মূলত উদ্দেশ্য হলো আজকে আমার বার্থডে, বার্থডে দিন আমি কি কি করি বা কি কি হয় তার এর আগের বছরের মধ্যে তো এবার বছর হবে না, এর আগের বছর অন্য আরেকটা দিন পড়ছে, সেদিন আমাদের পরীক্ষা ছিল, পরীক্ষার পর স্কুলে ডিম মারা হয়েছে, তারপরে রাস্তায় ডিম মারা হয়েছে, একের পর এক জায়গায় এক জায়গায় ডিম খাইয়া রাত্রেবেলা ঠিক শেষে আমার ভাই ব্রাদার সব একসাথে হইয়া আমার ডিম মাইরা গোবর মাইরা বাসা বাড়াইছে, তারপর গোসল করছি। আর এখন আজকে হলো জুম্মার দিন, তাই আজকে আর ডিম মারবে না, কারণ গোসল করে তো জুম্মা নামাজ পড়তে যাবো। তো হয়তো এক চ্যাপ্টার থেকে বাচ্চা গেলাম, কিন্তু আরেক চ্যাপ্টারে পড়ে গেছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার মসজিদে দিয়ে, বা চলেন মসজিদের দিকে যাওয়া যাক। তো গাইস আমি নামাজ পড়তে গেছিলাম, নামাজের পর আর কোনো কিছু দেখানোর মতো ছিল না। মসজিদ তো আপনাদের আগের ব্লগে দেখাইছি, যে রোজার মাসের ব্লগে দেখাইছি মসজিদ কত সুন্দর। তারপর মসজিদের না সবাই নামাজ পড়ে, যেভাবে আমরা নামাজ পড়ি, আমরা খালি এক্সট্রা কিছু কিছু করি, যে মিলাদ ক্যাম্প করি, যেটা আপনারা এখন বেদাত বলেন যে মানুষগুলো। তো আজকে জন্মদিন উপলক্ষে ইয়া কিছু সংকট ইয়া গিফট পাইছি, সেটা একটু রিভিউ করি চলেন। এই যে হ্যাপি বার্থডে ভাইয়া, আমার একটা ছোট বোন দিছে, এটা আমার ছোট বোন দিছে, ছোট বোন না মানে পাতানো ভাই বোন যেটা বলা হয়। ও আমার একটা বান্ধবী হতে পারে বা ছোট বোন হতে পারে, বান্ধবী বিশেষ করে ও আমার অনেক আদর করে, মানে কেয়ার করে, ও আমার লেখাপড়া ইয়া দেয়। যেমন সবার স্কুলের জীবনের মধ্যে একজন বান্ধবী থাকে যে তোমার লেখাপড়া নিয়ে তোমার অনেক বিজি রাখবে, যে চাইবে যে না তুমি লক্ষ্যের মধ্যে পৌঁছাও, যেমন তোমার লেখাপড়ার জন্য তোমার চাপ দেবে যে এটা কইরাই আসতে হবে নাহলে হবে না। তেমনিও আমার লেখাপড়ার জন্য সাহায্য করে। তো ওর তার জন্য অনেক মানুষ অনেক কথা কয়, তো ব্যাড নিউজ তো ভাই সব জায়গায় আছে, ভালো কাজ করতে গেলে খারাপ কথা আসবে, তো এগুলো শোনার কোনো ইয়া নেই। ওরে নিয়ে কথা বলার একটাই কারণ হলো ও আমার সবার আগে আজকে বার্থডে উইশ ও করছে, হ্যাপি বার্থডে ভাইয়া। এই যে যে আপনি যেমন লেখছে এইভাবে লেখা ছিল, সবার আগে উইশ করছে, তারপর আমার ছোটো বোন উইশ করছে, তারপর আমার ছোট ভাই ইয়াসিন, তারপর একের পর এক সবাই করছে, কিন্তু আমার ভাইয়া উইশ করছে। তো ভাইয়া রাত্রেবেলা হঠাৎ করে বারোটার দিকে কেক নিয়ে আসছে, কেক নিয়ে এসে উইশ করলো হ্যাপি বার্থডে ছোটো। তো তখন ঘরের মধ্যে আসছিলাম, তো ওই জায়গার ভিডিও হয়েছে কিন্তু ভিডিও দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলি আছে, যেখানে আমার মা আমার ছোটো বোন আছে। আমি কখনো চাই না আমার মা বা আমার ছোটো বোনরে ক্যামেরার সামনে আনতে, পরিবার আলাদা রাখতে চাই। তো চলেন সবার আগে এটা খুলি।
দিছে। আরো ভাই ব্রাদার আছে যারা গিফট দিতে পারে, যেমন মিরাজ তায়েব। ভাই ব্রাদারের কথা নিয়ে একটা কথা বলি, এটা পরে গিফটটা খুলি। বন্ধু, এমন কিছু বন্ধু তো আপনার জীবনে বা আমার জীবনে আছে যাদের থেকে হয়তো কোনো সময় টাকা পয়সা চাইয়া পাবো না, কিন্তু কখনো আমার ওদের, ওদের সামনে কেউ কিছু বললে তারা আর আস্থা রাখে না, ওরা ওরকম বন্ধু বান্ধব পাইছি।
ওয়াও।
টাকা টাকা পয়সা দেওয়া হতে পারে, অনেক বন্ধু বান্ধব সাহায্য করতে পারে, কিন্তু কোনো সময় যদি বলেন যে দোস্ত আমার মারছে ওই জায়গায় পোলাবেন, দুইটা পা আগে আসবো না। আর যেগুলো টাকা দিয়ে সাহায্য না করতে পারবো, দোস্ত তোরা মারছে মানে আয়, মারামারি করছে আলা পরে যা হয়েছে দেখা গেছে। জীবনে এরকম দুই একটা বন্ধু থাকবো, চেষ্টা করবো ভিডিওর মাঝখানে।
হুম হুম হুম।
প্লাস ব্লগটা যদি ভালো লাগে ফটো সাবস্ক্রাইব করে দেন।
আরে খুলতে এটা খুলে না।
আমার ওয়ান পয়েন্ট ফোর কে হয়ে গেছে, তো জিনিসটা দেখি আগে আমি দেখবো একসাথে মিলে দেখে আসি। ও কত সুন্দর, মারাত্মক, হয়তো হাতে মানাবে।
চারশো দশ।
তো গিফটগুলো দেওয়ার জন্য তোমাকে এখন অসংখ্যভাবে ধন্যবাদ, আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটা আরো আসতেছে, তো দেখতে থাকুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটু পরে। এখন আজান দিবেন, নামাজ যেতে হবে।
Few moments later.
রাত্রে কেক কাটা হয়েছে, সকালে একটা কেক, এই সকাল না এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আবার একটা কেক নিয়ে এসেছে ছোট ভাইরা। তো তাদের সাথে কোচিংয়ে বসে একটা কেক কাটা হইলো, তো এটা তো আপনারা দেখলেনই। তারাও জন্মদিনের গিফট হিসাবে ছোট ভাইরা দিল, যেমন আমাদের এই যে এই একজন, এই যে একজন ইয়াসিনের সবাই চিনে, ইয়াসিনের সবাই চিনে না, ইয়াসিন হলো আমার চ্যানেলের একজন এডিটর, যে আমার যখন আমার সময় না থাকে ভিডিও মিডিও এডিট করে দেয়, আপলোড দেওয়া দেয়, বিভিন্ন কাজ করে দেয়।
এটা দেখছি কেমনে, এটা দেখলো কেমনে? আরে এই হ্যাঁ, ইয়াসিন হলো আমগো ডিডি দোস্ত। মিমের সাথে দেখা করি।
যেমন ক্যামেরা পিছনে রুমান আছে, ওরাও ইয়া করছে, তো স্যার আছে, এই যে আমার বড় ভাই আমির।
সারে দে, সারে দে।
স্যার, আমাকে তৈরি করে লেছি।
তো দেখলে আপনি এনজয় করেন ব্লগটা। তো দেখা হচ্ছে আর একটু পরে আবার আর একটা কেক নিয়ে নাকি বন্ধু বান্ধব কিছু করে যে যাই দেখি কি হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো কাটলো আমার এই জন্মদিনের দিনটা আল্লাহর রহমতে। তো জন্মদিনে আমি যা যা গিফট পাইছি বা যা যা হয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি ব্লগটা ভালো লাগে like comment share and subscribe করে দেবেন। আর আমার যদি ব্লগের মধ্যে কোনো কিছু আপনাদের কাছে খারাপ লেগে থাকে বা মনে করতেছেন এই জিনিসটা খারাপ, মানুষের কাছে ছড়ালে ভালো হবে না, তো সেই জিনিসটা আমাকে বলবেন আমার কমেন্ট বক্সে, বা আমার কমেন্ট বক্স অফ থাকলে অন্য কোনো ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।